সারা রাত এত ঝুম বৃষ্টি ছিল, ইরে বাপরে বাপ, মনে হয় এক সেকেন্ডের জন্য বৃষ্টি থামে নাই। তো যাই হোক, বৃষ্টি থামে নাই দেখে তো আর নাস্তা থেমে থাকবে না। তো সকালবেলা নাস্তা রেডি করতে চলে আসছি। এখানে আছে হলো রুটি, তারপর এখানে আছে হলো আলু ভাজি, সেই সাথে হবে হলো ডিম ভাজি। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমি একদম আশার অঙ্গনের সামনেই দাঁড়ায় আছি। তো যাই হোক, সকালবেলা সকালবেলা একটু নিচে যাচ্ছি, যদিও সকাল না, এখন দুপুরের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আমার খালামণির এখনো খবর নাই। তো যাই হোক, আমি একটু এমার্জেন্সিতে বাইরে যাচ্ছি, জাস্ট যাবো আর আসবো, খুব একটা দেরি করবো না। তো যাই হোক, এত সারা রাত তো ঝুম বৃষ্টি ছিল, এখন একটু বৃষ্টি কমে গেছে। নিচে কে লিফটটা ধরে থাকে আমি বুঝি না। সারা রাত ঝুম বৃষ্টি ছিল, এখন একটু হালকা হয়েছে। ওয়াশিং মেশিনে আমাদের বিল্ডিং এ কাজ চলবে, নিচে কাজ চলতেছে মনে হয়, এত শব্দ হচ্ছে, শব্দের অত্যাচারে কথাই বলতে পারতেছে না।
হ্যালো।
ভাবি নিচে যাবেন না?
জি জি।
ফিরে দেখি শিরিন খালা আসছে। তো শিরিন খালা এসে দেখি চিকেন উঠায় দিছে। আমি বাইরে যেয়ে শুধু জাস্ট কাজটা সেরে দশ মিনিটের মধ্যেই চলে আসছি। এখানে হচ্ছে চিকেন, আর এখানে হচ্ছে হলো সাদা ভাত।
জ্বালাই দেন।
ভাতটা খালা নাড়ে দিতে হবে, জ্বালা দিয়ে করবো, গ্যাস অন করে দিব। ভাতটা বলক উঠলে একটু বন্ধ করে রাখার পরে আবার একটু দশ মিনিট পরে দিলে যে এই অবস্থা দেখা যায়, তখন গ্যাসটা অনেক কম খরচ হয়, অনেক কম, সেক্ষেত্রে সুবিধা হয়। খালা কালকে ভাতে পানি বেশি দিছিল, লাস্টে আমাকে মার গালতে হয়েছে। এই যে এখন হয়ে যাবে ইনশাল্লাহ। যে তোমার খালুর ভাত উঠাই দিলে না, পরে দেখি যে খালা ইয়া বেশি।
হুম। আমি ওটার মধ্যে না পানি ইয়ে করতে পারি না।
তারপরে কলিং বেল টিপতে দেখি যে খালাম্মা আসছে দেখা করতে। আমার এই খালাম্মার আমি হলো, আমরা যখন এই এলাকায় নতুন আসি তখন আমরা পাশাপাশি ফ্ল্যাটে থাকতাম। তো যাই হোক, খালাম্মা শুধু খালাম্মাই না, একদম খালাম্মাই, মানে মার আপন বোন হলে যেমন সে ঠিক তেমনই। তো যাই হোক, খালাম্মার ছেলে অলি, অলি হলো মিশনের প্রথম হাতে খড়ি। ওতে অলি মামাকে ওরা অনেক পছন্দ করে, মিশন মাহিন অলি, অলিকে ওরা জানে যে ওর একদম নিজের মামা যেমন অলিও তেমন। তো যাই হোক, ও খালাম্মা আগে আসছে, অলি পরে আবার আমাকে একটু দেখার জন্য আসছে। অলি এখন বড় হয়ে গেছে, অলিরও মেয়ে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, খালাম্মা আসছে, মিশন বসে একটু কথা বলতেছে। মিশন যদিও একটু মানে খুব একটা মিশুক না, মেহমান আসলে খুব একটা দেখা করে না।
কিন্তু অলি খালাম্মা সাদ ওরা আসলে কিন্তু ওরা মনে করে যে না, খুব আনন্দ পায় এবং আগ্রহ নিয়েই দেখা করে। তো যাই হোক, অনেকক্ষণ খোঁজ গল্প চলতেছিল। আজকে অলির মেয়ের জন্মদিন, অলি বারবার বলতেছিল যে আপু যাবেন কিন্তু, যাবেন কিন্তু। বললাম যে ভাইরে আমি যে কি ঝামেলার মধ্যে আছি এটা প্রকাশ করার মতো না। তো যাই হোক, মাহিনকে একটু মিশনকে একটু মানে ইয়া করলো, করার পর আবার মাহিন দেখা করতে আসলো নানির সাথে। এই যে মাহিন নামাজ পড়ে এসে নানির সাথে একটু ছবি উঠলো, নানির সাথে একটু মোলাকাত করতেছে যে নানি কেমন আছেন এই। তো যাই হোক, অলি বলতেছে যে মিশনের চেয়ে মাহিন বড় হয়ে গেছে। তো খালাম্মা দেরি করবে না, খালাম্মা একটু শপিংয়ে যাবে। তো যাওয়ার সময় এই যে মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে মামা ভাগনাদের বুঝাচ্ছে, বুঝায়া যাচ্ছে এই। তো ওরা আসলে আসলেও ভালো লাগে, অন্তরটা অনেক প্রসারিত হয়ে যায়। আপনজন আসলে যে কত ভালো লাগে এটা আসলে বলার ভাষা নাই।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার পিছনে আছে মাহি মিশন, একটু একটু অন্ধকার দেখা যাচ্ছে আব্বু, এপাশে আলো এপাশে অন্ধকার, তো জাস্ট এই কারণে। তো যাই হোক, এখন বাজে পৌনে তিনটা না বাপি মিশন? পৌনে তিনটা বাজে না? হ্যাঁ, এখন বাজে পৌনে তিনটা। তো যাই হোক, এইমাত্র গোসল শেষ করছি, নামাজ শেষ করছি, খাওয়া দাওয়া এখনো কিছু করি নাই। মিশন মাহিন খেয়ে নিচ্ছে, জাস্ট আমার লাঞ্চ করাই বাদ আছে। আর এই যে মিশন পড়তে বসতে এখন, হ্যাঁ বলেন তো বাপি, মিশন নামাজ পড়ে আসছে, জ্বর থেকে উঠছে তো আমার ছেলেটার একটু শরীরটা খুব একটা ভালো না, জ্বর জ্বরই লাগে। পৌনে তিনটারও বেশি বাজে, তো এখন পর্যন্ত আমার খাওয়ার সময় হয় নাই, সারাদিন একটু ব্যস্ত ছিলাম। মাহিন, ছেলেদের একটু খোঁজ খবর নেই যে দেখি তারা কি করে। আবুজি পড়তে বসছো? পড়তে কি বসছো না বসবা? বসো, তাড়াতাড়ি বসে পড়ো। গ্লাস খুলে দাও, গরমের মধ্যে সব আটকে রাখো না তো বাপি। তুমি যেটা পরে আসো সেটাও ঘেমে গেছে অলরেডি। তুমি অজু করলা কখন? অজু তো করছো সেই নামাজে যাওয়ার আগে। আম্মুকে আম্মুকে একটা ভুলভাল বুঝ দেওয়ার জন্য যথেষ্ট মাহিন তুমি, বুঝছো? এটা কিন্তু আম্মু not like that. ঘেমে গেছে বলতেছে যে অজু করছে। বাচ্চাদের মানে মার কোশ্চেনের একটা অ্যান্সার তাদের কাছে সবসময় রেডি থাকবে, মাহিনের জন্য আরো বেশি। গ্লাসগুলো সব খুলে দাও, বাসার ভিতরে একটু আলো বাতাস ঢুকুক, আবার বৃষ্টি নামা নামা ইয়া হলে তখন না হয় খুলে দিই, ওরা সব বন্ধ করে রাখে। এই যে আমার মাখন, তাকাও তো এদিকে বাবা, এটা বলেন তো। আমি আর মাহিন এখানে একটা ছবি নেবো, ছবিটা সুন্দর আসতেছে। আমার আর মাহিনের ছবি এমনি খুব একটা ভালো হয় না। হোক, মাহিনের সাথে একটা ছবি নিয়ে এখন আমি ভাত খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। ভাত খেয়ে তারপরে চলে যাবো রেস্টে। ভাল লাগতেছে না, কেমন যেন টায়ার্ড লাগতেছে, খুব টায়ার্ড লাগতেছে। তবে তার মধ্যে ভাল লাগতেছে। খালাম্মা আসছিল, খালাম্মার সাথে অনেকদিন পর দেখা হলো, একটু গল্প হলো। আর এখানে যে কালকে বক্সগুলো হসপিটালে সব গেছিলো সেগুলো সব ধুয়ে এখানে শুকাতে দিয়ে দিচ্ছি। এখন এগুলো সব শুকাবে, তারপর আবার জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। খালাকে বললে এত এলোমেলো করে গোছায় রাখে খালা, কোনো কিছু আর আমি হাতের কাছে খুঁজে পাই না, এর জন্য খালাকে আর বলি নাই কিছু। তো আজকে রান্না করতে হলো চিকেন, আর চাপা মাছের শুটকি ভর্তা। চাপা শুটকি কে কে পছন্দ করেন জানাবেন। চাপা শুটকি কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো আজকে রান্না বান্না দেখালাম না, চিকেন আমি খাবো না, জাস্ট চাপা ভর্তা দিয়ে একটু ভাত খেয়ে নিব। তো যাই হোক, এখন না হয় পর্যন্তই রাখি। শুভ দুপুর সবাইকে।
এখন বাজে, মানে আমি সবসময় ভিডিও অন করে এখন বাজে কথাটা বলি, মানে ঘড়ি করতে কয়টা বাজে জানি না। উস্কো শুষ্কো হয়ে রান্নাঘরে চলে আসছি চা বানাতে, সোয়া পাঁচটা বাজে। তো যাই হোক, খুব চাচ্ছিলাম যে সন্ধ্যার পরে চাটা খাবো, বাট আমার ছোট ছেলে বললো যে আম্মু আমার চা খেতে ইচ্ছা করতেছে। তো আমি দুই তিনটা রুটি ছোট ছোট করে লুচির মতো করে একটু ঘি দিয়ে ভেজে নিচ্ছি চা দিয়ে খাবার জন্য। আর ছেলেকে চা বানিয়ে দিচ্ছি। ছেলে বলতেছে আম্মু আসরের পর চা না খেলে ভাল লাগে না, মাগরিবের পর। আমিও দেখলাম যে মাগরিবের পর খেলে মানে নিয়মটা আবার অনিয়ম হয়ে যাবে, তো অনিয়মটা আসলে করতে চাচ্ছি না, এই হলো কথা। আর আজকে ওয়েদারটা বিকালবেলা মোটামুটি আছে ভালো, বৃষ্টি আসার সম্ভাবনা আছে কিনা বলতে পারবো না। বৃষ্টি বৃষ্টি বৃষ্টিকে নিয়ে কোনো কথা আমি বলতেই চাই না, বলতেই চাই না। মানুষ মনে করবেন বৃষ্টি আবার কোনো মানুষ নাকি, না, আকাশ থেকে যে বর্ষণটা হয় সেটার কথা বলতেছি, কারণ সেটা দিয়ে আমি প্রচন্ড পরিমাণে ত্যক্ত। তো যারা মানে কি বলবো হাই কোলেস্টেরলের হাই কোলেস্টেরল যাদের, প্লাস লিভারের সমস্যা আছে যাদের, তারা কিন্তু রুটিটা মানে দু ঘন্টা পর পর যে একটু ক্ষুধা লাগে, কারণ যাদের লিভারের সমস্যা থাকে একটু বা হাই কোলেস্টেরল থাকে তাদের তো ডাক্তার অল্প করে খেতে বলে, যে খুব পরিমাণে কম কিন্তু বারবার, পরিমাণে কম কিন্তু বারবার। তারা কিন্তু এই রুটিটা ছোট ছোট করে অ্যাপ্লাই করতে পারেন, তাতে কিন্তু শরীরটা ভালো থাকবে। একটা ঘরোয়া টোটকা দেওয়া গেল। আমার যে ডাক্তার, আমি যাকে দেখাই বাডেমের, মাগো আগে তো আব্দুল্লাহ মামুনকে দেখাইতাম, উনি না, এখন দেখাই হলো রিয়াদ মোর্শেদ চৌধুরী, যদি ভুল না বলে থাকি নামটা, মানে রিয়াদ ভাই রিয়াদ ভাই করি তো রিয়াদই মনে থাকে, অন্য কিছু মনে থাকে না। তো উনি আমাকে বলছে যে আপনি যে সন্ধ্যায় চাটা খাবেন সেটাও চেষ্টা করবেন দুইটা রুটি দিয়ে। তা আমি আবার সেটাতে মাতব্বরি করে একটু কেটে টেটে লুচি আকার করে ঘি দিয়ে ভাজি, যেটা শুনলে সে প্রচন্ড পরিমাণে হাসবে যে আপু আপনি যে কি করেন। তো যাই হোক, মানে একটু খানদানি খানদানি ভাবনা আসলে কি আর হয়, হয় না। তো যাই হোক, এক চুলায় দিছি চা, আর এক চুলায় হলো আমি সুন্দর করে এগুলো ভেজে নিলাম। ভাল লাগতেছে দেখতে, দাঁড়ান দেখাচ্ছি পিচ্চি করে একদম ইয়া দিয়ে কেটে। আমার এই চুলাটা ভালো জ্বলে না, এই যে এই চুলাটা ভালো জ্বলে, এই চুলাটায় চাটা দিলাম, একদম পিচ্চি পিচ্চি করে কেটে লুচির মতো করে নিচ্ছি। ঘির ফ্লেভারটা দারুণ আসছে, দারুণ আসছে। আমাদের সিরাজগঞ্জের ঘি, আল্লাহ কি আর বলবো। এই যে সুন্দর হয়েছে না, এরকম সুন্দর করে ছোট ছোট করে চতুর্দিকে কেটে আমি এটা করে নেই, খুব ভালো হয়, খেতেও ভালো লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, মানে ফি ছাড়া একটা ইয়া দিয়ে দিলাম, কি যেন বলে, সাজেশন দিয়ে দিলাম। এটা কিন্তু ফলো করলেও মানে ভালো হবে, খারাপ হবে না। কারণ যারা একটু লিভারের পেশেন্ট তাদের একটু ঘন ঘন ক্ষুধা লাগে, এই একটু সমস্যাই। আর যদি লাল আটা খেতে পারে তাহলে তো কোনো কথাই নাই। আমি আবার লাল আটা খেতে পারি না, আমার বমি আসে, সরি, এটা একটু ইগনোর করতে হবে, কেউ শুনলে আবার রাগ করবে। মানে আমি নিতেই পারি না, নিতেই পারি না, খুব বাজে অভ্যাস, মানে বাজে অবস্থা হয়ে যায় আমার।
আর এখানে দিছি হলো চা, পচা পাতিলে চা দিছি দেখে দেখাচ্ছি না, এখন ওই পাতিলটা পাচ্ছিলাম না, কোথায় যে খালা রাখলো আল্লাহ জানে। তো যাই হোক, সুন্দর করে চাটা বানাই। আর আমার এই উস্কো উস্কো শুষ্ক ভাব একটু একটু ইগনোর করতে হবে, মানে শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে রান্নাঘরে চলে আসছি। তো যাই হোক, শুভ সন্ধ্যা সবাইকে। যে পৌনে সাতটা, আমার খালামণি রুটি বানাতে চলে আসছে। পুরা জানালা যে খুলে দিছো, যদি ভূত আসে, ভূত এসে কিন্তু তোমাকে জানালার ফাঁকা দিয়ে নিয়েও যেতে পারবে, বুঝছো খালা? একবারে আটতলা থেকে।
দোতলায় ঘুম, দোতলায় আটতলায় ঘুমাইব।
না, এই বাসায় বলে ভূত আছে, মেজবা ভাইরা বলে, বুঝছো?
হুম।
আমাদের বাসায় খারাপ কিছু আছে, আল্লাহ জানে, দোষের কিছু আছে। ছাদে যাওয়ার কথা বললে না, আগে তাই বলতো, আমাদের বাসায় একটু সমস্যা আছে।
ওই হুদাই।
আল্লাহ। তো যাই হোক, আজকে আমার ছেলেরা কাপড় চোপড় কেউ তোলে নাই, আমিও কেউ কাপড় চোপড় উঠাই নাই। এটা কোনো কথা হলো মিশন?
সব বান্দা কাপড় চোপড় উঠানো হচ্ছে, বান্দা কিছু নাই।
এ বারান্দায় কিছু নাই, এ বারান্দায় আসলে কিছু নাই। এটা কোন বারান্দায়? তুমি কি বরাবর দিয়ে আবার এভাবে বসতেছো কেন? তোমার নানি বলছে যে পড়ার সময় জিনিসটা ওই রুমে রাখতে। চোখ, আমি এটা তোমার নানিকে কমপ্লেন করছি অলরেডি।
ভিডিও করতেছে।
এই যে উঠাইছো কাপড় চোপড়, মাহিনের কাপড় চোপড় উঠানো একদম ম্যামের সন্ধ্যার সময় আসলে ঠিক হয় ম্যাম। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি। মাহিনের কাছে বসে চুল কাটতে হবে, চুল কাটতে চায় না, এটা কিন্তু একটা বড় রোগ হয়ে দাঁড়াইছে মাহিন। আরে দেখেন মাহিন কত বড় হয়ে গেছে। কি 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 কার্টুন এটা? মিনা কার্টুন না কি কার্টুন? এ কার্টুনের নাম কি? এ কার্টুনের নাম কি বলো? রাগ করলে কিন্তু আরো বলবো। হান্ডুগুন্ডু। কি হয়েছে? একটা লাগাবো। এখনো সে কার্টুন দেখে। এই এইটা উঠবে আর দুই মাস পরে।
কার্টুন দেখি না,
ইসলামের ভিডিও দেখতেছে, তাই না? ইসলামের ভিডিও, ওই তো ইসলামের ভিডিও দেখতেছে মাহিন। ও আচ্ছা। তো যাই হোক, ভিডিওটা নয় আজকে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাহিনের অঙ্গনের সঙ্গে থাকবেন। মাহিনের অঙ্গন আর আশার অঙ্গন একই হলো, হ্যাঁ, আমার অঙ্গন আর তোমার অঙ্গন তো একটাই, আমি আর তুমি তো একই বাসায় থাকি।
তোমার তোমার
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন।
গঠনমূলক সমালোচনা।
তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।